আল্লাহ পাক বলেছেন শোনেন আল্লাহ পাক বলেছেন আমাদের মাঠে আল্লাহ পাক বলবে নিজেই বলবেন যে আইনা আইনা মুতাহাবুনা লিজালালি আমার ইজ্জতের জন্য যারা পরস্পরকে ভালোবাসতো এরা কোথায় আল্লাহ পাক ঘোষণা করবেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসতো আল্লাহ বলবেন আলিয়া ওমা আজকে আযিল্লুহুম আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আরশের ছায়ায় বলেন সুবহানাল্লাহ যেদিন আমার এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরশের ছায়ায় ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসত আলহামদুলিল্লাহ এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়ায় ছায়া ছায়া দিবে আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়ায় ইমাম সাহেব খুদ্ দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কেয়ামতের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নুরের মিম্বর আল্লাপাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাজ আমরা যদি এমন হতে পারত চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহাব্বতকারীদেরকে আল্লাহবাক এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকবে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কিনা এটা হলো আট নয় নাম্বার আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনই করে ভিতর থেকে বাহির থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা বলেন রই রিল মকদুব ই আইলাইহিম বল মাগদুব কারা দললিন কারা এটা তো অনেকেই জানে না সাহাবিরা বলছেন ইয়া রসুল এখানে যে আমরা বলছি হই রিল মখদুব ই আই আলিহিম বলদ দল মাগদুবদের থেকে বাঁচাও দললিন থেকে বাঁচাও মাগদুব আর দললিন কারা ইয়া আসুলল্লাহ নবুজি বলছেন আল মগদুব মাগদুব হচ্ছে হুমুর ইহুদি ইহুদিরা হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহর গজত পড়েছে আর দল লিন হুম নাসরা নাসরা হচ্ছে দল কারণ তারা আল্লাহ আল্লাহফাকে সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলেন এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে শরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্যে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তহফিক দান কোনো এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে চান আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ড সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে আল্লাহবাক সবাইকে পন্থে হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল আলী হাসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ আল্লাহবাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে আরো সে ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক পাক দান করুন